হাওর বেষ্টিত ভাটি বাংলার একটি জনপদ আজমিরীগঞ্জ, যার পশ্চিম পাশ ঘেঁষে বয়ে গেছে সুরমা কুশিয়ারার মিলিত স্রোত কালনী কুশিয়ারা ভেড়া মোহনা। বছরের অর্ধেক সময় জলমগ্ন থাকে অধিকাংশ এলাকা। আজমিরীগঞ্জ উপজেলা বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার একটি প্রশাসনিক এলাকা। এই উপজেলা হবিগঞ্জ জেলার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। আজমিরীগঞ্জ নামকরণের আগে আজদাম, আজমারদিন, আইজমাদাম, আবদাবাদ নামে পরিচিত ছিল। পরবর্তীতে উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক সুলতানুল হিন্দু খাজা গরিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়ানহুর সুযোগ্য প্রতিনিধি হজরত শাহ সুফি আলহাজ হাফিজ খাজা সৈয়দ মোহাম্মদ ইশাক চিশতি রাদিয়ানহু প্রায় 1.5 শতাব্দী পূর্বে আজমিরি শরীফের প্রতিনিধি হিসেবে প্রাচীন জনপদের পবিত্র ইসলাম ধর্মের প্রচার প্রসারের লক্ষ্যে সুদূর ভারত হতে হিজরত করে তশরিফ এনেছিলেন। তার প্রচারণায় এবং অসাম্প্রদায়িক পবিত্র বাণীর প্রভাবে ধীরে ধীরে জনসাধারণ ইসলামের ছায়ায় আশ্রয় লাভ করে এবং সর্বসাধারণ তাকে আজমিরি বাবা বলে অভিহিত করেন। পরবর্তী সময়ে আজমিরি বাবা হজরত শাহ সুফি আলহাজ খাজা হাফিজ সৈয়দ মোহাম্মদ ইশাক চিশতি রাদিয়ানহুর পবিত্র স্মৃতির স্মরণে সরকারি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এ উপজেলার নাম আজমিরীগঞ্জ নামকরণ করা হয়। জানা যায়, 1907 সাল আসাম সরকারের অধীনে আজমিরীগঞ্জ থানায় পরিণত হয়। জলসুখাতে রয়েছে জমিদার বাড়ি, যার ধ্বংসাবশেষ এখনো রয়েছে।
এর আগে নাম ছিল আবেদাবাদ।
কি বাদ?
আবেদাবাদ।
আবেদাবাদ।
মহিলা নামে।
জি।
এর আগে নাম ছিল আজরমজ রাজ্য, হিন্দু রাজ্য। উনি আসার পরে, ইসলাম প্রচার করার পরে ওই আজমির শরীফের নামে নাম রাখছে আজমিরীগঞ্জ। খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ, যিনি মাজার শুয়ে আছেন উনি, ওনার স্থায়ী ঠিকানা কলিকাতা।
জান্নাতুল নমি পূর্ণ, Bangla Mirror.